আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুনিয়াতে সেই ভাগ্যবান যার মধ্যে ৮টি গুণ আছে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ, এটা সর্বজনীয় বিদিত। আর সাধারণত জাতি হিসাবে মুসলমানরা সবচেয়ে ভালো মানুষ। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা হলে সর্বোত্তম উম্মত, মানব জাতির কল্যাণের জন্য তোমাদের উদ্ভব ঘটানো হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ করবে ও অন্যায় কাজ বাধা দেবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে। তবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন প্রসঙ্গে কিছু বিষয় গুণের অধিকারী মানুষকেও সবচেয়ে ভালো মানুষ বলে আখ্যায়িত করেছেন। ওইসব গুণ অর্জনের লক্ষ্যে আমাদেরও সেসব ভালো মানুষদের চেনা রাখা উচিত। নিম্নে তাদের সম্পর্কে কয়েকটি হাদিস বিধৃত হল। এক নম্বরে, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য ও সাহচর্য লাভের চেয়ে বড় সৌভাগ্যের বিষয় আর কি হতে পারে? সেই জন্য এই শ্রেষ্ঠ উম্মতের শ্রেষ্ঠ প্রজন্ম হলেন সাহাবা একরাম, তাদের পর তাবেঈন এবং তবে তাবেঈন। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষদের মধ্যে সবচেয়ে ভালো হলো আমার যুগের লোকজন, এরপর তাদের পরিবর্তী লোকজন এবং তারপর ওদের পরিবর্তী লোকজন। ২ নম্বর, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সে সবচেয়ে ভালো যে কোরআন শিখে এবং শিখায়। ৩ নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে মানুষের উপকার করে সে সবচেয়ে ভালো মানুষ।
৪ নম্বরে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বাধিক উত্তম যে তার পরিবারের নিকট ভালো, বশস্থ তোমাদের মধ্যে আমি আমার পরিবারের জন্য সবচেয়ে ভালো। অর্থাৎ পরিবারের অধিকার আদায় করে এবং যথাযোগ্য পন্থায় তাদের সঙ্গে ব্যবহার করে। ৫ নম্বরে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সঙ্গী হিসাবে আল্লাহ তাআলার নিকট সেই উত্তম যে নিজ সঙ্গীদের কাছে ভালো, এবং প্রতিবেশী হিসাবে আল্লাহ তাআলার নিকট সেই শ্রেষ্ঠ যে আপন প্রতিবেশীর কাছে ভালো। অর্থাৎ তাদের প্রাপ্য অধিকার আদায়ে ত্রুটি করে না এবং তাদের সঙ্গে সদয় ব্যবহার করে থাকে। ৬ নম্বরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলামের বিবেচনা তোমাদের মধ্যে সর্বাধিক উত্তম ব্যক্তি সেই যে সুন্দর চরিত্রের অধিকারী, যখন তাদের মাঝে দ্বীনের জ্ঞান বিদ্যমান থাকে। ৭ নম্বরে আবু বক্কর রাদিয়াল্লাহু বললেন, জনৈক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে জিজ্ঞাসা করলেন, সবচেয়ে ভালো সৌভাগ্যবান মানুষ কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে দীর্ঘ জীবন লাভ করে এবং পুণ্য কাজ করে। ওই সাহাবী পুনরায় জিজ্ঞাসা করলেন, তাহলে সবচেয়ে খারাপ মানুষ কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে দীর্ঘ জীবন পায় আর মন্দ কাজ করে যায়।
৮ নম্বরে ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বসা ছিলাম। ইত্যবসরে জনৈক বেদুইন এসে নবীজিকে বললেন, আপনি আমার পাওনা ওটের ঋণ পরিশোধ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রাপ্তবয়স্ক একটি উট, যার মূল্য বেশি, দিয়ে দিলেন। লোকটি বলে উঠলেন, আমি তো আপনাকে কম বয়সী উট যার মূল্যমান কম দিয়েছিলাম। প্রতি উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লোকেদের মধ্যে সে সর্বচেয়ে ভালো যে ঋণ আদায়ের ক্ষেত্রে ভালো। অর্থাৎ ঋণ পরিশোধের ক্ষেত্রে ভালো ব্যবহার দেখায় এবং যা ধার করেছিল সাধ্যমতো তার চেয়ে ভালো কিছু পরিশোধ করে।